চলো আজকের একটা ব্যস্ত ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। ভীষণ ব্যস্ত আজকে সারাদিন, কেন চলো শুরু করা যাক। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, কি জামাই ষষ্ঠীর সকাল, তার জন্য ভীষণ ব্যস্ত আছে। মার বাড়ি যেতে হবে, ওখানে আমার জামাইবাবু আর আমার হাজবেন্ডের জন্য মা কিছু ব্যবস্থা করেছে মার সামর্থ্য অনুযায়ী, তো সেইখানে যাব, নিমন্ত্রণ আছে। আগেই আমি ছেলের খাবারটা রেডি করে নিই। আগেই মেন হলো আমার ছেলে, মানে ওকে যদি আমি পুরোপুরিভাবে ফুলভাবে খাইয়ে দাইয়ে রেডি করে নিতে পারি, তাহলে ভাববো আমার কাজ অলরেডি কমপ্লিট। সকালে বাসি কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক সকালবেলায় উঠে পড়েছি। এই যে ছেলের খাবারটা করে নিচ্ছি, তো ওকে আমি সকালবেলা এই ভারী খাবারটাই দিই, গরুর দুধের সাথে একটু সুজি দিই আর কিছু ড্রাই ফ্রুট দিই, খেজুর, কিশমিশ, কাজু বাদাম, যখন যেটা থাকে তখন সেটা অ্যাড করে দিই। তারপর এইদিকে ছেলের খাবার তৈরি করতে করতে আমার ছাত্র এসছে, ওদের গাছে অনেক কালো জামরুল হয়েছে, ওই যে কালো জাম যেটা বলে, ওইগুলো নিয়ে এসছে আমার জন্য এক চিকচিকা। তো আমার খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, ওদেরকে বলেছিলাম, তো ওরা শুনে নিয়ে এসেছে। এই যে দেখো অনেকটাই নিয়ে এসেছে, এগুলো এখন ফ্রিজে এখন রেখে দেবো। আর দুটো তিনটে খেয়েও দেখেছি যে কেমন খেতে, সেইভাবে পাকেনি, একটু কষ হয়ে আছে, কিন্তু বেশ ভালো আছে। তো চলো এগুলো এখন ফ্রিজে রাখা যাক। আর ওইদিকে আমার বাইরে চাও আছে, এখনও অনেক ভিডিও আমার গ্যালারিতে আছে, ওই যে ভিডিও এডিট করার ইচ্ছাটা যেন চলে যাচ্ছে, কেন জানি না। তো যাই হোক চলো এগুলো এখন ফ্রিজে রাখা যাক। আর এই যে আমি চা করে রেখে দিয়েছি, আর ছেলের জন্য দুধও রেখে আসি, ওর যেটা ভালো লাগবে সেটাই খাবে। আর ওর জন্য যেই খাবারটা করেছি ওইটা একটু অল্প করেই করেছি, বেশি হবে না, 5 থেকে 6 চামচ হবে। তো ওইটা খাইয়ে ছেলেকে দুধও খাওয়াবো, তো তার জন্য এখানে রেখেছি। তো চলো ঝটাপট খাওয়া যাক, খেয়ে বেরাতে হবে, কারণ মাকে ওখানে গিয়েও অনেকটাই হেল্প করে দিতে হবে, কারণ মার শরীরটা একটু ভালো থাকে না, কখনো ভালো কখনো খারাপ থাকে। আর যেই পরিমাণে গরম পড়েছে, কে বা ভালো থাকবে যেই পরিমাণে গরম পড়েছে। আর যাই হোক, হাজবেন্ড বললো বাজারে আর যাবো না, তো বাড়ির জন্য পুকুর থেকে মাছ ধরে দিই। আর এখানে অনেক মাছ পেয়েছে, একদম টাটকা টাটকা মাছ, অনেক রকমের আছে, বাটা মাছ আছে, তেলাপিয়া আছে, সরমপুটি আছে, অনেক রকম মাছ আছে। তো বাড়ির সবার জন্য মাছ তুলে দিয়ে গেল। আর চলো এবারে আবার রেডি হওয়া যাক। তো ভাবছি যে কোন শাড়িটা পরে যাব, কোন শাড়িটা, তারপর ভাবলাম এই নরম একটা শাড়ি পরে যাওয়া যাক। এটা আমার শাশুড়ি মা আমাকে গিফট দিয়েছে, তোমাদেরকে দেখাবো দেখাবো করে আর দেখানো হয়নি, এই তো দেখিয়ে ফেললাম। তো এই মানে একদমই নতুন, এই মাত্রই পরবো শাড়িটা, খুবই নরম আর পরেও না ভীষণ পরিমাণে আরাম হয়েছে। আর এই যে দেখ তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কি পরিমাণে গরম পড়েছে। তারপর সোজা আর কি ওখান থেকে টোটো ধরে সোজা চলে এসেছি শপিং মলে। তো কারোর জন্যই কিছু শপিং করা হয়নি, আর মাও টাকা দিয়ে দিয়েছে।
দু জামাইয়ের জন্য ড্রেস, আমার হাজব্যান্ডের কিছু শপিং আছে, আর আমার ভাইয়ের জন্য একটা জামা নেওয়া হবে, আর আমার ছেলের। এই বাইরে যেই পরিমাণে গরম, মানে কি যে বলবো।
তারপর বিলিং টিলিং করে বাইরে বেরিয়ে মিষ্টি ফিষ্টি যেসব নেওয়ার ছিল ওইগুলো নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। এসে মাত্র ময়দা মাখানো ছিল, ময়াম করা ছিল, সেটা এখন লেচি করব। তো মা লুচি ভেজে দেবে।
আর এই যে এখানে মিষ্টি নিয়ে এসেছি তিন রকমের গাছের আম। আমাদের আম কোনো বছরই কিনতে হয় না, যবে থেকে জামাই ষষ্ঠী করি, গাছের আম। আর এই যে এখানে আছে জামাইবাবুর জামা, আমার হাজব্যান্ডের প্যান্ট আছে, ভাইয়ের জামা আছে। এই অলরেডি সবজি মশলা টশলা সব কিছু কেটে কুটে রেখে দিয়েছে। আমি একটু টিফিনের ব্যবস্থা করবো এখন ওদের। আর এখন ঘড়িতে প্রায় 12টার মতন। আর আমাদের তো এবছর ফোঁটা দিতে পারবে না, কারণ আমার ঠাকুমা মারা গেছে রিসেন্টলি, তো সেই কারণে জাস্ট খাওয়ার নিমন্ত্রণ ছিল এই আর কি। এই যে এখানে তিন রকমের মিষ্টি দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে আম, আমাদের গাছের আম, দুধ, লুচি, আর সাথে আছে পনির দিয়ে কাবলি ছোলার তরকারি। একদম সিম্পল, প্রতি বছর না খুব সুন্দর করে সাজিয়ে দিই, অনেক রকমের ফল থাকে, মিষ্টি থাকে। এবছরে মানে একদম টোটালি ইচ্ছা নেই গরমের মধ্যে। আর সবার ভাতের থালা দেখো, কেউই ভাত খেতে পারে না, সবাই ভাত রেখে দিয়েছে, একটু করে ভাত খেয়েছে রেখে দিয়েছে, কারণ অলরেডি ওরা ভাত খেয়েছে 4টে, তার মানে বুঝতে পারছো। আর মাকে বলেছিলাম যে দুপুরবেলার খাওয়া একদম সিম্পল রাখবে, বেশি কিছু করার দরকারই নেই, তাই জন্য রাইস করেছিল, চিলি চিকেন, মাংস কষা, পাঁপড় ভাজা, আমের চাটনি, মিষ্টি। এই মাকে কিন্তু আমাদের দু বোনের তরফ থেকে মাকে একটা সিংহাসন গিফট করেছি। এই যে এই সিংহাসনটা যে তৈরি করা সিংহাসন, এই সিংহাসন দোকান জামাই ষষ্ঠীর দিন খুঁজতে খুঁজতে আমাদের মানে হায়রান হয়ে পড়েছি পুরো, আমি আর আমার ভাই, কারণ সবাই গেছে জামাই ষষ্ঠীর খেতে, আমরা তো জানিই না। আমি আর আমার ভাই দুপুর দুপুর বেরিয়ে পড়েছি সিংহাসন কিনতে। একটাও দোকান খোলা ছিল না, একটাও না, পুরো বাজারটাই বন্ধ ছিল, সবাই মনে হয় জামাই ষষ্ঠী খেতে গেছে। আর দুটো মাত্র জাস্ট দোকান খোলা ছিল, একটা দোকানে ঢুকেছি, কোনো কিছুই পছন্দ হচ্ছে না, মানে কাঠ ভালো না, কিছুই ভালো লাগছে না, সিংহাসনের ডিজাইন ভালো লাগছে না। আর আরেকটা দোকানে এই যে দেখলে, ওই দাদুর দোকানে ঢুকেছি, দাদুর দোকানে ওই সিংহাসনটা একমাত্র ভালো লেগেছে, আর বাদবাকিগুলো কিছু রং করা নেই, পট্টি মারা নেই, কিছু করা নেই, তো ওইটা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, খুব ছোটো না, আবার খুবই বড় না, একটু মাঝারি টাইপের, মানে আমাদের মাদের বাড়ির জন্য খুব সুন্দর। চলো এর পরের পার্ট হলো জামাই ষষ্ঠীর পরের দিনও নিমন্ত্রণ ছিল মাদের বাড়ি, তো সেইটাই আসবে তোমাদের সাথে, তার জন্য চোখ রাখো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।